আফসোসের বিষয়, কত মুর্দাকে কান্দে লইয়া যাইতেছি, কিন্তু আমিও যে মরবো, আমাকেও খাটে উঠানো হবে, আমাকে নিয়ে যাওয়া হবে, এই কথার জ্ঞান দিলের ভিতরে আসে না। এটা যদি আসতো তো বান্দা তওবা করে সবসময় প্রস্তুতি নিত, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গুনাহ করতে তো আর কম করে নাই মাওলা রে, তুমি আমার মাফ করো, তুমি আমার মাফ করো। নিজের জান মাল সব বিলীন করে হলেও মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত থাকতো বান্দা। মৌত যে কখন আসবে বলা যায় না, এই জন্য ইস্তেগফার আর তওবা এগুলো করিয়ে আখিরাতে তৈরি নেওয়া। হাদিসে পাকের মধ্যে আছে, রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যে গুনাহ থেকে তওবা করে সে এরকম যে সে কোনো গুনাহই করে নাই। যে গুনাহ থেকে তওবা করে সে এরকম যে সে কোনো গুনাহই করে নাই। আত-তাইবু হাবিবুল্লাহ, যে তওবা করে সে আল্লাহর প্রিয় বন্ধু। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ বলেন কি, এই দুনিয়ার মানুষ, তোমরা যদি গুনাহ না করতা, সব নেক আমল করতা, তাহলে আমি আরেক দল তৈরি করতাম, তারা গুনাহ করতো, গুনাহ করিয়া আমার কাছে তওবা করতো। বান্দা আমার কাছে তওবা করলে এত খুশি আমি হই, এত খুশি হই যে কোনো ব্যক্তি যদি হারাইয়া যায় তার মা থেকে, তারপরে ওই ব্যক্তিকে তার মা যদি আবার পায়, যত খুশি হই এর চেয়ে অনেক লক্ষ কোটি গুণ খুশি আমি বেশি হই। বান্দা আল্লাহর দিকে তওবা করো, এটা আল্লাহ চায়। ও বান্দা, সৎবার আগার তওবা শাকাস্তি বাজ আ বাজ আ, একশো বার গুনাহ করছো, তওবা করছো, আবার গুনাহ করছো, আবার তওবা করছো, আবার গুনাহ করছো, আবার তওবা করছো, শতবার যদি হয়, হাজার বার যদি হয়, এবারও ভয় পাইও না, আমার কাছে আসো, আমি তোমারে মাফ করিয়া দিব। এই দরগাহে মা দরগাহে না উমাইদে, এই দরবারটা না উমাইদি, নৈরাশির দরবার না, যেই আসে সেই মাপ পাবে, বুত পূজাকারী মাপ পাবে, মুশরিকেও মাপ পাবে, কতল করনেওয়ালাও মাপ পাবে, জিনা করনেওয়ালাও মাপ পাবে। শিরক বাদ দাও, শর্ত অনুযায়ী আসো, আমি তোমাদের মাফ করে দেব।